গুড ইভিনিং সবাইকে। আজ অনেকগুলো দিন পর তোমাদের জন্য আমি ভিডিও বানাচ্ছি। তোমরা সবাই জানো গলার প্রবলেমটার জন্য আমি বহুদিন ধরে কোনো ভয়েস ওভার দিয়ে ভিডিও বানাতে পারি না, আর সেই জন্যই এক প্রকার ভালো না লাগা থেকে আমি কোনো ভিডিও বানানো হয় না, আর সময় তো ব্যাপারই আছে। তো আজকে যাই হোক ভিডিওটা একটা উদ্দেশ্যে তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করি, তো বরাবরই করতাম, তো সেই হেতু আজকে শেয়ার করছি। আজকে পঁচিশে জুলাই, তো আজ চার পাঁচ দিন ধরেই, মানে গত চার দিন ধরে না একটা নিউজ আমাকে এতটা হার্ট করছে, মানে করেছে রীতিমতন আমি প্রচণ্ড পরিমাণে বিধ্বস্ত এবং খুব এফেক্টেড হয়েছি আমি মনের দিক থেকে। তোমরা আমাকে যারা জানো জানো আমি কতটা সফট মাইন্ডেড, মানে তোমাদেরকে বলার জন্য বলছি না, বাট তোমাদের সঙ্গে শেয়ার করছি এই কারণে আজকে অনেকটা রিল্যাক্স লাগছে একটু বেরোনোর পর। তো একুশে জুলাই ঘটনাটা তোমরা সবাই জানো, তো সেই ঘটনাটার জন্য আজকে গত তিন চার রাত আমি ঠিক মতন না ঘুমোতে পারছি, না সারাদিন খেতে পারছি, তার মধ্যে তো কাজ থাকছে, স্কুল থাকছে, তো সেগুলো সামলিয়ে না আমি রীতিমতন মানে একদম বিপর্যস্ত হয়ে পড়েছি। আমি কিছুই ভালো লাগছে না। আজকে দুপুরবেলায় মানে আমার স্কুলে গিয়ে মনে হচ্ছে আমার বোধহয় স্ট্রোক করে যাবে, এত কষ্ট হচ্ছে আমার, আমি নিতেই পারছিলাম না। পরপর চারিদিকে যে ধরনের ঘটনা ঘটছে, তো তাতে মনটা এত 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 খারাপ হয়ে আছে। আর আমার সবথেকে বাজে ব্যাপার কি, এগুলো আমি এমনভাবে ভেতরে ঢুকিয়ে নিই যে আমি সেটা চাইলেও বার করতে পারি না। তো যাই হোক, আজকে সেই জিনিসটা আমি আমার হাজব্যান্ডের সঙ্গেও শেয়ার করিনি, তো আজকে আমি ওর সঙ্গে শেয়ার করলাম যে আমার এই প্রবলেম হচ্ছে কেন। আমি যখন দেখলাম আমার এটা শরীরে প্রচণ্ড পরিমাণে এফেক্ট করছে, তো এটা আমি ওকে একটু শেয়ার করি, যদি একটু কমাতে পারি, আমার ভীষণ কষ্ট হচ্ছিলো। তো যাই হোক, আজকে ওকে বলার পর আমি যখন স্কুল থেকে বাড়িতে আসলাম, তখন হঠাৎ করে আজকে দুপুরবেলাতে যথারীতি টিফিন নিয়ে গেছি, বাট আমি কিচ্ছু খাইনি, খেতে পারিনি কিচ্ছু, কদিন ধরেই আমি কিছু খেতে পারছি না। তো না খাওয়াতে আমি তারপর খিদেও পেয়ে গেছে, যখন বাড়িতে এসেছি তখন একটু খিদে পাচ্ছিলো, তো আমি বললাম কি খাবো, তো চলো একটু, বললো যে চলো খাবার কিনে আনতে গেছিলো। আমি বললাম না কিনবো না, চলো আমরা ঘুরে ঘুরতে যাই, একটু বেরিয়ে আসি। তো আমরা চলে গেছিলাম এত সুন্দর একটা জায়গায়, প্রকৃতির হাওয়া, সুন্দর তোরসা বাঁধের পাশটাতে এখানে একটা নদী আছে, তো ছোট্ট মানে জায়গাটা এত সুন্দর, এত ভালো লেগেছে গিয়ে। আর রিপকেও একদম সময় দেওয়া হচ্ছে না, ওকে না আমি বেরোতে পারছি না, ওর বাবা বেরায় ওকে নিয়ে ঘুরতে, বাট ওকে নিয়ে না আমার একদম বেরোনো হচ্ছে না। কিছুদিন ধরে আমার শরীরটাও ভীষণ খারাপ, তো স্কুল থেকে বাড়ি আসার পর আমি এতটা টায়ার্ড থাকি যে আমি ওকে নিয়ে একটু বেরোবো সন্ধ্যাবেলায়, আমরা অনেক দিন আমাদের কোথাও বেরোনো হচ্ছে না। তো ছেলেটা প্রচণ্ড জেদ করছে ঘরে বসে, ওর হয়তো ভালো লাগছে না। যাই হোক, তো আজকে মনে হলো সব মিলিয়ে আর আমার নিজেকেও নিজেকে রিকভার করতে মনে হলো যে করাটা খুব দরকার। আমি ভীষণভাবে প্রবলেম মানে ফেস করছিলাম, আমি রাত্রিবেলায় দু তিন রাত প্রায় ঘুমোইনি। যাই হোক, তো এখানে তো তোমরা দেখলেই আমরা একটু ঘুরতে গেছিলাম, সেখানে রেস্টুরেন্টে আছে একটা ছোটো, তো সেখানে আমরা গিয়ে একটু খেলাম। তো রেস্টুরেন্টটা ছোটো, বাট খাবারটা সত্যিই খুব ভালো, খুবই ভালো। আর প্রকৃতির যে কী বিশাল একটা ক্ষমতা আছে মানুষকে মন ভালো করার, সেটা আজকে আমি ফিল করেছি। সত্যি আমি আজকে মানে বিকালবেলায় ঘুরে আসার পর অনেকটা রিল্যাক্স ফিল করছি, ভালো আছি এখন অনেকটা।